আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আমার গাথা তোমায় আমার প্রাণে বাজাও বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি Mohammad Shakil. I am from Bangladesh, now I am living now Saudi Arab. আপনারা কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। এখনো পর্যন্ত আমি কারো কোনো কমেন্ট পাই নাই। আমার কথাগুলো কি ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন সবাই। প্লিজ সবাই একটু কমেন্টে জানান যে আমার কথাগুলো কি ক্লিয়ার আসতেছে কিনা, একটু কমেন্টে জানাবেন। বিথি, আমি নেই, আমি নেই কেন গো জীবন? আসসালামু আলাইকুম ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। বিথি কেমন আছো বিয়ান? তারপরে মাহমুদ আবদা, আচ্ছা আমি আছি, যাক অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। এবং এমডি জীবন ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। বিথি, এমডি জীবন ভাই, আপনি কোথা থেকে যুক্ত আছেন প্লিজ একটু জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত হয়ে আছেন। যারা যারা আমার লাইভে নতুন এসেছেন অবশ্যই একটু জানাবেন যে ভাইয়া কোথা থেকে আসছেন, কি নাম, এতে আমাদের পরিচিতিটা বাড়বে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি, দেখছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকাই ভালো। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সেটাই সবসময় কামনা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। ও আচ্ছা, আপনি কোথা থেকে? যশোর থেকে। আচ্ছা, এমডি সাগর ভাই যুক্ত আছেন আমার সাথে যশোর থেকে। ভাইয়া আমি দেশে ডিস্ট্রিক্ট ট্রাক চালাই, আমাকে কে কি সৌদি একটা ভিসা দেওয়া যাবে ভাইয়া? সৌদি আরব ভাই আসার দরকার নাই, ভালো আছেন বাংলাদেশে, খুব ভালো আছেন। আমিও চলে আসুন বাংলাদেশে, বুঝছেন? আমরা শুধু লাইভে উড়ে বেড়াবো, কি বলো প্রীতি? বিআই বলল আমি লাইভ করব তাই আসলাম। ও আচ্ছা, তাই নাকি? আর বিয়ের খোঁজ খবর কি তোমরা নাও? ফারজানা হারুন কি অবস্থা, কেমন আছো ডার্লিং? বুড়া লোকের আর কি খোঁজ নেব, তুমি কি ওনাকে চেনো? আমার কি বুড়া লোক মনে হয়? ফারজানা কি অবস্থা, কেমন আছেন আপনি? আমার বিয়ায় হয়। ও আচ্ছা। ফারজানা কেমন আছো গো তুমি? তুমি কি আছো না চলে গেছো? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু জানান, অবশ্যই একটু কমেন্ট জানাবেন আমি যুক্ত আছি, কোথা থেকে যুক্ত আছেন সেই বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করব, সবাই একটু আড্ডা দিব, এটাই আর কিছু না। একবার লাইভে আসছিলাম তো নেটওয়ার্ক সমস্যার কারণে লাইভটা আমার বন্ধ করে দিতে হয়, তো আবার আসলাম, দেখি কে কে আছে লাইভে। আমার যারা প্রিয়জন আছে আমি আজ নতুন তো জানি না। ও আচ্ছা, তাই। ও বিথি হচ্ছে আমার বিয়ান। আছি ভালো। ও তুমি ভালো আছো? তুমি তো আমাকে ভুলেই গেছো। ফারজানা, তুমি আমাকে ভুলে গিয়েছো কেন গো? বুড়া নয় তো কি জুয়া? আমার কি বুড়া মনে হয়? হ্যাঁ, আমার কি বুড়া মনে হয়? ফারজানা তুমিই বলো, আমার কি বুড়া মনে হয়? এখন তোরই আমার এটা ধরে টিভি দিলে বাদে দুধ পড়বো। এখন তোরই দুধ পরে নাক দিয়ে। আমি আর তুমি লাগাইতেছো বোরা। হ্যাঁ, কইল যাব না কইরা দিলে কইবো লবণ কইছে, লবণ কম হইছে। না কে বলে? ওই যে বিথি আমার বিয়ান বলে। বিয়ানের কাঠ, বিয়ানের গায়ে কাটা লাগে তো, বুঝো না? তুমিও আমার বুড়ো বেটা, বুড়ো বেটা বলতেছো। আমার যা বলবো সেটাই ঠিক। ফারজানা তুমি আমার বুড়ো বলতেছো? Very sad, very sad. আমি মানতে পারছি না, আমি আর মানতে পারছি না। হয়তো দুই দিন আগে মরবো, ও পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক লুতি। ও আচ্ছা, তুমি আমারে বলো না কি বলছো? নিজে বললা বুড়া বেটা, নাকি বলছো বলছে বুড়া বেটা, মানে এটা বলছো কোনটা? আচ্ছা ফারজানা, কি রাতে খাওয়া দাওয়া বাজে কটা রে বাবা, আমি কি জিজ্ঞেস করি? রাত্র একটার উপরে বেজে গেছে, 1:30 বেজে গেছে। আচ্ছা বুঝেছি। কেমন আছো শাকিল ভাই? আছি গো ভালো। ও দুষ্টু সোনা, ও আচ্ছা, কি অবস্থা, কেমন আছো? ভালো আছো? তারপরে আমার বিরুদ্ধে কেউ গেলে তার সাথে ঝগড়া লাগবে কিন্তু, আমি ঠিক কথা বলি। এ আমার সোনা গো, আমার ময়না গো, তুমি আমার কত ঠিক কথা বলো, আমারে বুড়া বেটা বানাই দিলা, আমি জুয়ান এখন তুমি মনে করে চারটা মেয়ার এমন করে কি কমু, আর কিছু বলতে চাই না, তুমি আমার বিয়ান মানুষ। আমি আসি শাকিল ভাই আছি। ও ও আচ্ছা, তুমি লাইভে আছো? ও আচ্ছা আচ্ছা।
তাই কেমন চলছে লাইভ? ইদানিং তো লাইভের অবস্থা খুব খারাপ জানা। মেশিন ভালো আছে শাকিল ভাই। আল্লাহু আকবার। বলে ফেললেন শাকিল ভাই, শুনে ঘুমিয়ে পড়ি। বলে ফেলেন শাকিল ভাই, শুনে ঘুমিয়ে পড়ি। কি বলে ফেলবো ভাই, কি বলে ফেলবো বলেন?
ফারজানা, তুমি এটা কি বললা? সেই স্বাদ, তুমি এটা কি শোনাইলা আমারে?
দুষ্ট কোকিল, তুমি কি আছো না চলে গেছো গো?
তুমি এটা আমাকে কি শোনাইলা? I am তো অবাক, I am তো অবাক। তুমি আমাকে কি শোনাইলা এটা? খাইতে অনেক মজা, যদিও লাগে তিতা। অনেক মজা, কতটা মজা বলো? খাইতে কেমন মজা লাগে? অনেক মজা লাগে। কি আছে শাকিল ভাই, ভালো থেকো। কেন গো?
কেন অর্পিতা দি, কেন চলে যাবা তুমি? থাকো আর একটু সময়। আচ্ছা ঠিক আছে, তুমি তো লাইভে আসছো, আচ্ছা সমস্যা নাই, যাও।
ফারজানা, তুমি আমার এটা কি শোনাইলা? পাশ পাশ মজা, আরে মজা রে, তোমারে তো আর আমি দেখি নাই, তাহলে আমিও কিছু কইতে পারতাম। যাই হোক শাকিল ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা ঘুমাই, গুড নাইট। ঠিক কথা বলছো।
আচ্ছা দুষ্ট কোকিল, ঠিক কথা বলছি তাই নাকি?
ফারজানা, তুমি আমার লগে কি শুরু করলা এটা? বিয়ান কই? বিয়ান, ও বিয়ান, তুমি কি চলে গেছো নি না আছো? আচ্ছা, কেরা কেরা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাইবা। আমি যুক্ত আছি সদর সৌদি আরব থেকে, আমার সাথে যুক্ত আছে ফারজানা হারুন, সেই সেই ওয়াও। আর আমার সাথে যুক্ত আছে আমার বিয়ান, আছে দুষ্ট সোনা, আছে মুসা ভাই। সবারে লইয়া আছি আজকে। সবাই একটু ডাবল ট্যাপ করেন, যার যার মোবাইল স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করেন, মজা পাইবেন, মজা পাইবেন।
আমার মেশিন, আমার টাকার মেশিন আছে, তুমি নিবা? আমি দিয়ে দিই, সমস্যা নাই। আমার টাকার মেশিনটা তুমি নিবা? এটাই হচ্ছে আমার মেশিন, একদম মনে করো ভালোই আর কি, খারাপ না, বুঝছো? ভাই আপনি কি না পারেন বলেন তো, আর কি যে বলবো, গলার কণ্ঠ মোহরি চেঞ্জ করে ফেললেন। না গো না, চেঞ্জ করি নাই, এটা না, এটাই তোমারে দিব, বুঝছো? তোমার এটাই লাগবো, এটাই লাগবো তোমার, এটা হলেই ভালো হইব। দেখো এটা লম্বায় মোটামুটি ভালোই আছে, বুঝছো? এটা দিয়ে টাকা বের হয়, যেটার ভিতরে টাকা যায়, এটাই তোমার, এই মেশিনটাই তোমার আমি দিয়ে দিব। পানি খাইবানি? পানি? আচ্ছা একটু পানি খেয়ে গলা ঠিক করে লই।
মুসা ভাই কি অবস্থা? ফারজানা হারুন, তুমি যা শুরু করলা। আচ্ছা দুষ্ট কোকিল কি চলে গেছো? তারপরে বিথিমণি কই, তোমরা কি চলে গেছো একটু জানাও না। এক আকাশের তারা তুই একা গুনিস না। ভালো কথা, আজকে মার্কেটে গেছিলাম বুঝছো, মানে ছোট মার্কেট, বেশি বড় মার্কেটে না গেছিলাম। তুমি আমার সাবানের কথা বললে না?
তুমি কেন পাগল হয়ে যাবা গো? তুমি কেন পাগল হবা? আমি তো তোমাকে পাগল করতে চাই না, আমি তো তোমাকে কি জানি বলে ওটাকে, ওটা করতে, সরি, ওটা করতে চাই না, মানে পাগল করতে চাই না। তার পরিপ্রেক্ষিতে কি বলা যায়? তাকে বলতে পারি না আমি। কমলাপুর যাব কেন গো? তুমি কমলাপুর যাবা কেন?
তুমি কমলাপুরে যাইবা কেন সখী, ও সখী গো, আমার ফালাইয়া তুমি কমলাপুরে যাইবা কেন? আমার লইয়া যাইও কমলাপুরে, শর্মা খাইবানি। শক্ত ইস। মুসা ভাই আপনি কোনঠে আছেন নাকি? হুম,
ও পাইবা পাইবা নিশি রাতে, কেমন যেন গানটা কয়, কথা হবে কানে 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 কানে। সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ না? انت يبقى كده، انت يبقى هنا ما يبقى تحت خلي بالي صح؟ تحت خلي بالي انت يبقى ركب داخل صح؟ তাই তো কই এত রাতে বাঁশি বাজে কই? বাঁশি তো বাজাই আমি, তুমি তো থাকো না। তোমারে লইয়া আমি বাঁশি বাজাইতে চাই, একা একা কি বাঁশি বাজে? প্যাপু প্যাপু ও তুমি বোট চালু করবো, আমি আসুম, বোটে আসুম, বুঝছো? আমি লাইভ শেষ করলে বোটে যাবো তোমার। এটা চলবো, এটা খারাপ না কিন্তু। আহ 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 খাবা কি খাবা? তোমার জন্য তো আমি খাবার রেডি করে থাকি, তুমি তো খাও না। প্রতিদিন আমি তোমার জন্য খাবার রেডি করে রাখি। আনাস রাকিব কুলিয়ম বিদেঙ্গার।
আমি كل يوم أنا كل يوم راكب أنت بدر معلوم بدنجر بس أنت نوم بس. صحيح والله. بالليل أنا حرارة زيادة، أنا أركب بدنجر يبقى بس أنت نوم، ما في معلوم أنت نوم ولا نوم ولا وين، ما في معلوم. بس أنا كل يوم فكر انت. صحيح أنا كل يوم فكر بالليل قبل النوم، أنا أفكر أنت. معلوم. بعدين أنا أفكر أنا يعطي شوية بدنجر، أنا وريني أنت يشوف بدنجر حقي. أنا بيك بدنجر، بدنجر بالليل يجي كبير معلوم. أنا هنا فكر أنت أنت نوم. এটা দেখো কত ছোট না? এটা যদি এমনি একটু পানির বোতলের মতন থাকতো তাহলে একটু ভালো লাগতো খাইতে। না, এটাও ভালো লাগে, এটা ছোট থেকেও ভালো লাগে। ছোট থেকে মানে অল্প অল্প একটু বাইরে, এটাও ভালো লাগে, অল্প অল্প বাইরে এমনি খাইতে মজা বেশি। অল্প অল্প একটু এই যেখান থেকে চুয়া চুয়া বেরিয়ে। কি স্বাদ, কি স্বাদ। টাকা দা কিনছি ফালা মুখে। টাকা দা কিনছি না, এই যে এখানে যা আছে, এই যে এগুলো সব খামো নাকি কও? টাকা দা কিনছি না।
إيش كلام أنا حبه، أنا يبقى أنت بالليل، بالليل أنا يبقى أنت ليش ما يجي أنا؟ ليش ما يجي أنت؟ أنا غرفة، أنا يبقى بالليل أنت بالليل أنا في حرارة زيادة، مرة زيادة. بدنكر قطة تمات قطة <laughs> بصل قطة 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 كل شيء خلي قطة.
কেন তুমি আরবি বুঝো না? আমি কি বলি আরবিতে কি বলছি তুমি বুঝো নাই?
তোমাত কাত্তা, বাসাল কাত্তা, তবে তুমি কাত্তা, কুলিশি কাত্তা কাত্তা। বাবু তুমি কি করছো? সানা কাত্তা।
দুরু কি কও এটি? না, লজ্জা করে না? আমি লজ্জা পাই না। হ্যাঁ, আমি কি লজ্জা পাই না? আমি তো লজ্জা পাই। ঠিক আছে, যাই তাহলে, আসতাছি, একটু পর আসি। তুমি এখন যাবা গা, চলে যাবা? হ্যাঁ, তুমি এখন চলে যাবা? কি হলো, কথা বলতেছো না কেন? না না, ঘুমাইবা না। তুমি সত্যি ঘুমাই যাবে এখন? হ্যাঁ, আসো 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 আসো। উঠবা কখন? উঠবা কখন? উঠবা কখন? কোন দুইটায়? বাংলাদেশ দুইটায়? দুপুর দুইটায়? কটার সময় উঠবা? দুপুর দুইটা উঠবা না সকাল? এই যে এখন কয়টা বাজে? 10টা, 11টা, 12টা, 1টা, ও দুইটা তো বাজে এখন। এখন কি সত্যি ঘুমাই যাইবা? আমার কি হবে তখন? তুমি বোট চালু করবা না এখন আর না? বোট কি চালু করবা? আচ্ছা বুঝছি, বোট চালু করবা? বোট চালু করবা কিনা জানাও। আসতাছি, যাও, আসতেছি।